দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনে নেবেন। পরে হানিমুনে
ভাগ্যে থাকলে ঢাকা করব, আর যদি বিদেশ কোনো ভালো দেশে বা যেই দেশে হোক, বা কাতার হোক, ওমান হোক, বা যে কোনো একটা দেশে হোক, ভাগ্যে থাকলে প্রবাস দূর দেশে যাব, বা বাংলাদেশে থাকলে বাংলাদেশে তো অভাব নেই।
ভাগ্য থাকলে যাবেন। আচ্ছা, আপনার এমন কোনো ইচ্ছা আছে যেটা আজও পূরণ হয় নাই?
ইচ্ছা বলতে গেলে কি, আমি চাই একটা সুখী সংসার, আমি চাই আমার সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওটাই আমার তো সবথেকে বড় ইচ্ছা।
এইটাই আপনার বড় ইচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কোনো ইচ্ছা নাই?
না।
কাপড় চোপড়, খাওয়া দাওয়া?
হ্যাঁ, ওটাই তো, মানে আমার ভরণ পোষণ দিয়ে সুখে শান্তিতে রাখা, ওটাই আমার বড় ইচ্ছা।
না, সেটা তো মানে বিয়ের পরে স্বামী দেবেই, কিন্তু মানুষের বিশেষ কোনো ইচ্ছা থাকে না, যে আশা থাকে না যে আমার এরকম একটা কাপড় পরার ইচ্ছা ছিল, আজকে আর পূরণ করতে পারলো না?
হ্যাঁ আছে, ওটা যদি আমি যার যার সাথে আমার বিয়ে হবে, হ্যাঁ যদি আমার পূরণ করে, আমার কোনো আপত্তি নেই। আমার ইচ্ছা আছে কাপড় চোপড় বা ভালো মন্দ ইচ্ছা আছে।
শখ আছে,
কোনো ছেলে যদি বুঝা যদি আমার ইচ্ছা পূরণ না করে, তাহলে ওটা আমার ভাগ্যের উপর নির্ভর।
কিছু করার নাই, তাই না?
না, ইচ্ছা সব নারীদের ভিতরেই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমাদের মধ্যে কি অন্য নারী কি সব নারী ইচ্ছা কের বেশি কের কম, এটাই
কারো বেশি কারো কম।
কের কম।
আচ্ছা, হয় কি আপা, মিডিয়াতে আপনারা যারা আসেন, আমরা আপনাদের ভিডিও বানাই, সেটাও সত্য, কিন্তু কথা তো লাস্টে ঠিক রাখেন না, প্রতারণা করেন, ভাইদেরকে ঠকান, প্রতারণা করেন, এটা কেন করেন?
হ্যাঁ হয়, এটা হয়, এটা হয় বলতে গেলে কি, যেমন ধরেন কিছু কিছু মেয়েরা সংসারের সম্বন্ধ বুঝে না, ফ্যামিলির সম্বন্ধ লগে চলাফেরা নাই, উঠা বসা নাই, বা সংসারের বড় মেয়ে হয়ে সংসারের হাল ধরার মতন নেই, বা ফ্যামিলির চাপ সৃষ্টির মতন নেই, ওইসব মেয়েরা করে ভাই, এটা আমি মানি। আর যেসব মেয়েরা সংসারের মর্মা বোঝে বা সংসারে হাল ধরে বা পরিবারের পরিবেশে চলাফেরা করে, ওই মেয়েরা করে না।
আপনি কি করবেন?
আমার ভাইকে বা আমার আশা আছে যে আমি কোনো মানুষের ঠকাই নাই, আর চাইও না যে আমি ঠকাবো, আর আমার ভিতরে নাই ওই জিনিসটা।
এই যে মিডিয়াতে আপনারা যে কথাগুলো বলেন এগুলো তো রেকর্ড হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
বিয়ের পরে এই কথাগুলো ঠিক রাখতে পারবেন?
এটা একমাত্র উপরওয়ালার ভাগ্য, এটা আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না।
যে কথা আপনি বলতেছেন, তাহলে আপনি কথা মাইনাস চলতে পারবেন না?
হ্যাঁ, মাইনা চলবো, কিন্তু একমাত্র মেন হুকুম হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি হুকুম না করে আমি পারবো চলতে?
আপনি তো নামাজ রোজা জানেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নামাজ রোজা তো করেন, রোজা আছেন?
হ্যাঁ। হ্যাঁ, রোজা আছি।
দর্শক, আমরা রোজার মাসে ভিডিও করতেছি, আপুটি রোজা আছে। আচ্ছা, আপনার এই সমস্ত কথা শুনে, আপনার কথাবার্তা শুনে এক ভাইয়ের ভালো লাগছে, সেই ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার গার্জিয়ানের সাথে কথা বলতে চায়, সেই ক্ষেত্রে কি সিদ্ধান্ত দিবেন?
গার্জেন বলতে গেলে ভাইয়া আমার বর্তমানে বড় ভাই নাই, এমন গার্জেন নাই। আর আমার আব্বু কথা গুছায় বলতে পারে না, আর হ্যাঁ, অনেক বয়স হয়েছে তো, এত একটা খেয়াল করে না। তা আমি গার্জেন হিসাবে আপনাদের কাছে আসছি, আপনারা আমি বড় ভাই হিসাবে মানছি, আপনার কাছে আমি সব শেয়ার করছি। যদি আপনি বড় ভাই হয়ে যদি আমার পাশে থাকতে চান, তা আপনার আমি গার্জেন মানবো।
দর্শক, শুনতেই পাচ্ছেন তার মুখের কথা।